আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পাটশাক কিন্তু আমাদের অনেকেরই পছন্দ, তাও যদি আবার হয় নিজেদের বাগানের একদম ফ্রেশ পাটশাক, তাহলে কেমন হয়? তবে পাটশাক সাধারণত ডাল দিয়েই আমি খাই। তবে হচ্ছে আমার শ্বশুরবাড়ির দিকে আমার ননদের রেসিপি দেখে একটা ভিন্ন স্বাদের পাটশাক ভাজি শিখলাম। তো সেটা করার জন্যেই মূলত পাটশাক নিয়ে যাচ্ছি আমি কালেক্ট করে। তো যাই হোক, পাট শাকগুলো তুলে নেয়ার পরে সুন্দরভাবে ধুয়ে এগুলোকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এটা কিন্তু প্রায় ৩-৪ ঘন্টা আমি এভাবেই রেখে দিয়ে পানি ঝরিয়ে নিব। নয়তো পাট শাকগুলো থেকে যখন আমি রান্না করব তখন কিন্তু একটা পিছলা পিছলা ভাব চলে আসবে। তো প্রথমে আমি হচ্ছে শাকের জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছি। আর হচ্ছে আমি হচ্ছে আজকে দুটি ভিন্ন স্বাদে পাটশাক করব। প্রথমত পাটশাক ভাজি করে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে ভাজি করি সেভাবেই। এভাবে ভাজি করলে কিন্তু আমি যে টিপসগুলো বলবো এভাবে ভাজি করলে কিন্তু পাটশাক একটুও আঠা আঠা বা কোনো প্রকার চিপে ভাব আসবে না, পাটশাকে একদম ড্রাই হবে। তো সেজন্য সর্বপ্রথম প্রথম রুলসটা হচ্ছে পাটশাক ধোয়ার পরে এটাকে লং টাইম পানি ঝরানোর জন্য একদম একটু ভালো করে কোনো একটা ঝুড়িতে নেড়ে চেড়ে রেখে দিতে হবে। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে ভাজা ভাজা হলে আমি হচ্ছে পাটশাক দিয়ে দিচ্ছি। পাটশাকগুলো কিন্তু আমি কোনো প্রকার কাটাকাটি করিনি, একদম আস্তই রেখেছি। আপনারা চাইলে যদি বড় সাইজের পাটশাক হয় সেক্ষেত্রে মাঝখানে একটা করে ছিঁড়ে নিতে পারেন, তবে সেটা অবশ্যই ধোয়ার পরে, ধোয়ার আগে নয়। তো এরপরে হচ্ছে আমি হালকা লবণ দিয়ে এটা কিন্তু ঢাকা যাবে না, ঢাকলে কিন্তু এটা অন্য মানে টেস্টও নষ্ট হবে, প্লাস একটা লোদ লোদ ভাব চলে আসবে। তো যাই হোক, আমি এটাকে হচ্ছে নেড়ে চেড়ে একদম ওপেনভাবেই ভাজবো, কোনো প্রকার ঢাকনা ছাড়া। তো পাটশাক আসলে আমার অতটা ফেভারেটও ছিল না, তবে এখন ভালো লাগে, আগে খেতাম না। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন তাদের মধ্যে পাটশাক কার কার ভালো লাগে, কিভাবে ভালো লাগে, ডাল দিয়ে ভালো লাগে না কিভাবে ভাজি ভালো লাগে, সেটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। এভাবে আমি হচ্ছে নেড়ে চেড়ে এটাকে আমি জাস্ট নাড়াগুলোই দেখাচ্ছি, এছাড়া কিন্তু আমি এটা ঘন ঘন নাড়তেছি না, এটা জাস্ট রেখে দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়েছি। ভাজি হয়ে গেল প্রাথমিকভাবে। এভাবে ভাজি করলেও কিন্তু খেতে অনেক মজা হয়। আর দ্বিতীয়ভাবে আমি যেই ভাজিটা করব সেটা হচ্ছে আমি পাট শাকগুলোকে ধুয়ে লং টাইম রাখার পরে এটাকে আমি ছোট ছোট আকারে কেটে নিয়েছি। এভাবে ভাজি করার জন্য কিন্তু কেটে নিতে হবে এবং এই ভাজিটা কিন্তু আমি আমার চাচাতো ননদ যে, ওর কাছ থেকে দেখেছি, দেখে আমি শিখেছি। তো সেজন্য আজকেই ফার্স্ট টাইম অ্যাপ্লাই করলাম এবং আপনাদেরকে দেখালাম। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল এবং পারফেক্ট হয়েছিল।
তো এরপরে হচ্ছে কুচি কুচি করে কেটে এটার মধ্যে একবারে পেঁয়াজ এবং রসুন আর কাঁচামরিচ একদম ২ টুকরা করে কেটে দিয়ে ডাইরেক্ট কোনো প্রকার তেল ছাড়া ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিয়েছি। এবং কড়াইতে দিয়ে এটা হচ্ছে এটা কোনো ঢাকনা দেওয়া যাবে না। পাটশাক ভাজি কিন্তু কখনোই ঢাকনা দিয়ে করা যাবে না। তো আমি হচ্ছে এটা ভালোভাবে নেড়ে-চেড়ে নিচ্ছি। এটা ঘন ঘন আমি নাড়ছি না। এটা জাস্ট নেড়ে মিক্স করে লবণটা মিক্স করে দিচ্ছি। এবং এটা হ্যাঁ, ঘন ঘন নাড়তে হবে শেষের দিকে। এখন জাস্ট এটা মিক্স করে রেখে কিছুক্ষণ সময় দিয়ে দিয়ে অপেক্ষা করে করে নেড়ে নিব। এভাবে নাড়ছি, নাড়ছি। যাই হোক, রান্না করতে কিন্তু আমার ভালোই লাগে। আর যদি কারো কাছে ভিন্ন কোনো রেসিপি দেখি আমি কখনো যে আমি যেভাবে রান্না করি তার থেকে তার রেসিপিটা একটু ভিন্ন, তাহলে আমি অবশ্যই সেটা মাস্ট ট্রাই করি দেখার জন্য যে আসলে এটা কেমন হয়। তো এটার যখন পাট শাকের পানিটা প্রায় শুকিয়ে আসছে, এটার মধ্যে আমি অল্প অল্প করে কয়েকবারে তেল দিব। তেলটা কিন্তু একবারে দিয়ে দিব না। এটা হচ্ছে অল্প অল্প করে ২-৩ বারে তেলটা দিব। একদম অল্প অল্প করে। এখন আপনি যদি অতিরিক্ত তেল খেতে চান সেক্ষেত্রে একটু বেশি তেল ইউজ করতে পারেন। আর যদি কম তেলে ভাজতে চান সেটাও হবে। তবে কম কম করে অল্প অল্প কয়েকবারে যে পাট শাকটা কিন্তু কালার চেঞ্জ হয়ে আসছে। এটা কিন্তু এখনো হয়নি। এই সময়টাতে এটা হচ্ছে একটু পরপরই নাড়া দেওয়া লাগবে, নইলে পুড়ে যাবে। তাই একদম ঘন ঘন নেড়ে নেড়ে এটাকে ভাজি করতে হবে। আমি মাঝখানে ২-১ বার আরও তেল দিয়ে নিয়েছি অল্প অল্প করে, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। কাঁচামরিচ আমি হচ্ছে আস্ত দিয়েছি, যে কারণে আমার কাঁচামরিচটা কিন্তু ভাজা হয়নি। তবে এটা যদি একদম কেটে ২-৩ টুকরা করে দেওয়া হয় তাহলে একদম পাট শাকের মতো হয়ে যাবে। কালারে যাবেন না কিন্তু টেস্টে যাবেন। কালারটা একদম কালচে হয়ে গেছে। এটা কিন্তু পুড়ে যায়নি। এটা আমি ঘন ঘন নেড়েছি বিধায় এটা ভাজা ভাজা হয়ে গেছে। এজন্য একটু কালচে কালার চলে আসছে এবং এটা একটু না, এটা মোটামুটি কালচে কালার চলেই আসবে এবং একদম মচমচে একটা ভাব চলে আসে। পেঁয়াজ প্লাস হচ্ছে শাক দুইটাই। খেতে কিন্তু সত্যি কথা বলছি একদম অসাধারণ হয়েছিল। আমি ফার্স্ট টাইম খেয়েছি, আমি এটার ফ্যান হয়ে গেছি। যাই হোক, আপনারা প্রথমটা ট্রাই করেন আর না করেন, সেকেন্ড যে এই রেসিপিটা এটা অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু খুবই মজা হয়েছে খেতে। আর যারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।